ওয়ালাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা পাকিস্তানি ক্যাটালগের কিছু ভার্সন থ্রি পিস কালেকশন নিয়ে। দেখেন কি চমৎকার চমৎকার কম্বিনেশনের আপনার হচ্ছে ড্রেস, টোটাল ভিউটা দেখেন। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সব হচ্ছে 1/73 first floor, Elephant Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো হচ্ছে আমরা প্রথমে এই ডিজাইনটাই দেখাবো। এই যে এই ক্যাটালগটা দেখেন।
এটা দুইটা কালার,
আচ্ছা, এটা দুইটা কালার হবে, একটা পিঙ্ক হবে, একটা এরকম মাস্টার্ড কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুতোর কাজ করে দেয়া আছে।
অনেক এমব্রয়ডারি এটা।
আচ্ছা, এটা হবে নেকটা, এই যে এই যে এই বিষয়টা আর কি হবে উপরে, ঠিক আছে, নেকটা হবে এটা। আর এটাও কিন্তু জামার নিচে আপনারা প্যানেল হিসাবে দিতে পারবেন। আচ্ছা, এটা হাতায় দিতে পারবেন আপনারা, হাতায় দেয়া আছে।
এটা হাতে দেওয়া আছে প্যান্টে।
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এই যে ক্যাটালগে যেরকম হাতায় আছে সেরকম এটা হাতাটা। আর এই যে একটা অর্গানজার ডিজাইন করে দেয়া আছে, আপনারা এই জায়গায় এই প্যাচেসটা ইউজ করবেন।
আর এটা
ক্যাটালগ দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে দেখে নেবেন।
হলো ব্যাক পার্ট প্লেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা প্লেনের। আর এই যে আপনারা ফ্লাওয়ার প্রিন্টের পাজামা দেখছেন, এই পাজামাটাই কিন্তু সেম এখানে হবে, ঠিক আছে। এই যেটা হচ্ছে প্রিন্টের সালোয়ারটা, ঠিক আছে।
আর এটার সাথে সাথে আপনার শিফন দুপাট্টা, পিওরের মধ্যে শিফন দুপাট্টা, খুবই সফট,
এই যে দেখেন, আর এটার দোপাট্টাটা হবে এই যে পিওরের একটা দোপাট্টা হবে, ঠিক আছে।
খুবই সফট দুপাট্টা। আপনার A to Z ক্যাটলগে যেমন মালও তেমন।
আচ্ছা, ক্যাটালগে যেমন তেমনই হবে ড্রেসটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, ওকে, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা change.
কালার
Baby pink colour, ফ্যাব্রিক্সটাও অনেক মানে হচ্ছে কমফোর্টেবল একটা কটনের মধ্যে, একদম অ্যাজ ইউজুয়াল আপনার সব প্যাচেসগুলো পেয়ে যাবেন।
নেক প্যাচেস, এই যে প্যাচেস
নেকের মধ্যে এটা হবে, জামার নিচের জন্য এটা, সেটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের এটা হচ্ছে প্রিন্টেড কাপড় একটা প্যান্টের।
সেম প্রিন্টেড
এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন হবে। আর এটা হবে ওড়নাটা, শিফনের ওড়নাটা।
শিফনের দুপাট্টা।
ভাইয়া এটার প্রাইস,
এটা প্রাইস ছিল আগে 2200 টাকা, এখন 700 টাকা ডিসকাউন্ট। এটা আপনি হোলসেলে নেন বা রিটেলে নেন, যারা যদি ব্যবসা করতে চান ব্যবসার ক্ষেত্রেও নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা,
এটা বানালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর, একদম হুবহু ক্যাটালগের মতো। প্রাইসটা হচ্ছে আজকে ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা, ওকে,
মাত্র 1500 টাকা। নিজে ইউজের জন্য নিতে পারবে, আর যদি ব্যবসা করতে চায় ব্যবসার ক্ষেত্রেও নিতে পারবে।
ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন আমাদের, চলেন দেখি আসলে এটার মধ্যে কি কি আছে।
অল ওভার ওয়ার্ক করা কিন্তু এমব্রয়ডারি সেলফ embroidery
আচ্ছা, all over embroidery work করা হবে, এটার একটাই কালার হবে, এটা সাথে আছে।
দেওয়া আছে।
আচ্ছা, এখানে একটা নেকের জন্য একটা প্যাচেস দেয়া আছে এক্সট্রা।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা থাকবে আপনার নিচের জন্য পাটটা, নিচে, হ্যাঁ নিচের জন্য এই ডিজাইনটা দেয়া থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, এখানে আর এখানে দুইটা পার্ট।
প্রিন্টেড আপনারা ব্যাক পার্ট পেয়ে যাবেন।
আর এটা সালোয়ারের কাপড়, আর এটা হলো দুপাট্টা
আর এটা হচ্ছে পাজামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে থাকবে,
খুবই অসাম ড্রেসটা, এ টু জেড যেরকম আছে সেরকমই।
খুব সুন্দর মাশাআল্লাহ, সেরকমই থাকবে। ওকে, প্রাইস হচ্ছে 1500 টাকা অফার প্রাইস।
100 টাকা অফার প্রাইস।
আমরা এখন এই ড্রেসটা দেখাবো। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, দেখেন ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিক্স দেখেন।
এটা হলো হ্যাঁ সম্পূর্ণ এটা এমব্রয়ডারি করা আর কি।
আচ্ছা, এই প্যানেলটা নিচে হবে, ঠিক আছে, এই প্যানেলটা নিচের খুব সুন্দর একটা কন্ট্রাস্টে প্যানেল দেওয়া আছে, সামনে পিছিয়ে ইউজ করতে পারবেন।
নিচে এটা কি ব্যাক পার্ট,
এটা বোধহয় স্লিভের জন্য।
এটা দুইটা পার্ট কেন?
একটা হাতা থাকবে আপনার, একটা ব্যাক পার্ট থাকবে।
হ্যাঁ, একটা হলো plain back part, plain back part.
এটা হবে Plain back part.
আর এটার পিছনে কিন্তু আপনি লেসও বসাতে পারবেন, অনেক লম্বা দেওয়া আছে।
হ্যাঁ, এটা লেস অনেক লম্বা, সামনে পিছের জন্য লেস দেয়া আছে, ঠিক আছে।
জি দেখতে পাচ্ছেন, এটা আপনার হাতায় ব্যবহার হবে।
এটা আপনারা চাইলে হাতায় বা সাইডে আপনাদের ইচ্ছা মতন ইউজ করতে পারবেন, হাতার জন্য এটা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হাতার কাপড় দেওয়া আছে,
ওকে, আচ্ছা, এখানে দুইটা প্যানেল দেয়া আছে, আপনারা জামার দুই সাইডে দিয়ে দিবেন।
প্যানেল, দুইটা প্যানেল এখানে দেওয়া, এই যে দুই সাইডে চলে যাবে, এই এক সাইডে, এই এক সাইডে আর এই আরেক সাইডে।
এইটা, হ্যাঁ, এটা এই সাইডে আর এই সাইডে, দুই সাইডে দিবেন।
খুবই গর্জিয়াস ড্রেস।
খুব গর্জিয়াস লাগবে,
আচ্ছা, এটার সাথে আপনার দুপাট্টা, এই প্যান্টের কাপড় হলো প্রিন্টেড কাতানের মতো স্টেপ করা, খুবই সুন্দর।
প্রিন্টের কাতানের মতো করা হয়েছে, ঠিক আছে, কাতানের মতো করে দেয়া আছে। খুব সুন্দর একটা প্যান্টের কাপড় এসছে, ভারী দোপাট্টা আসবে, কাজ করা পার্টি ওয়্যার দোপাট্টা আসবে, ঠিক আছে।
আর এটার সাথে দুপাট্টা হলো ভারী দুপাট্টা, ফুললি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি করা দুপাট্টা, ফুললি ফুললি ছিটা ছিটা ওয়ার্ক করা, আপনার দুই সাইডেও কিন্তু কাজ করা।
ওকে, ছিটা ছিটা কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে, ঠিক আছে।
প্রায় সবগুলো সেম 1500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস হবে 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা স্টক ক্লিয়ারেন্স আর কি
ওকে, এটা হবে স্টক ক্লিয়ারেন্স অফার। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকায়।
টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।